হ্যালো প্রিয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমি আপনাদের মাঝে আরেকটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব লতি এবং চিংড়ি মাছ দিয়ে কিভাবে ভুনা ভাজা করতে হয়। সো দেখেন, হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিব রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিব ফালি করা কাঁচামরিচ এবং আস্ত জিরা। আমি এগুলো একটা একটু ভাজা ভাজা করে নিব। দিয়ে দিব চিংড়ি মাছ, আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এটা আপনারা চিংড়ি মাছ ছাড়াও করতে পারেন, বাসায় যদি চিংড়ি মাছ থাকে তাহলে চিংড়ি মাছও দিতে পারেন। সো তারপর আমি তেলের মধ্যে লতিগুলো দিয়ে দিব এবং ভালো করে একটু তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। লাড়াচাড়া করে নেবেন যাতে একটু পুরো লাল লেগে যায়। সো দেখেন ভাজা ভাজা হয়ে গিয়ে তারপর আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে দিব, দিব ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, আবার দিয়ে দিব জিরার। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। এটা কিন্তু লাড়াচাড়ার উপর রাখতে হবে, না হলে এটা লেগে যাবে। কোনো রকম এখনও পানি ইউজ করবো না আমি, এরকম করে ভেজে নিব, তেলের মধ্যে কষিয়ে নিব। সো দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন এটা একদম তেলের মধ্যে কষিয়ে গিয়েছে। সো দেখেন, একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলে সিদ্ধ হয়ে যাবে। আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একদম পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, আর কোনো রকম পানি ইউজ করবো না। আপনারা বাসায় আমার ভিডিওটা ফলো করে একবার হলে রান্না করবেন। আমার ভুল হলে আপনারা ক্ষমা করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সো দেখেন রান্নাটা হয়ে গিয়েছে। আমার ফেসবুক পেজ তাসলিমা কুকের একটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন।